হ্যালো বন্ধুরা, সবিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো Papri chat. দেখো আমি ময়দাটা আগে মেখে রেখেছি, তোমরা এভাবে মেখে রাখবে, লুচিভাবে বানায় সবাই, তোমরা লুচি বাড়িতে বানাও, এইভাবেই মেখে রাখবে। এখন আমি পাপড়িগুলি বানিয়ে নেব। দেখো ছোটো ছোটো করে গোল করে নেব। দেখো এইভাবে গোল করে নিয়েছি। এখন সবগুলি বেলে নেব। দেখো গোল করে নিয়েছি। এখন আমি একে চেটা দিয়ে ছিদ্র করে দেব সবগুলি, যাতে এগুলি ফুলে না যায়। আর সাইজ তোমরা বড় ছোট যতটুকু বানাতে পারো তোমাদের খুশি। আমি সবগুলি এভাবে করে ছিদ্র করে দেব, তারপর ভেজে নেব। দেখো পাপড়ি চাটগুলি এখন ভেজে নেব সবগুলি একসাথে। দেখো দেখো চাটের জন্য আমি তেঁতুল জলে গুলে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছি এক ঘন্টা। এখন রস বের করে নেব। দেখো তেঁতুলের কাতে আমি কি কি দিয়েছি, একটু নুন দিলাম, অল্প করে নুন দিয়ে দিলাম, অল্প গুড় দিলাম, কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা। দেখো একটা সবুজ কালারের চাটনি বানাবো। ধনে পাতা নিয়েছি আর পুদিনা পাতা, এটার মধ্যে নুন, অল্প নুন দিয়ে মিক্সচার করেও নিতে পারো বা বেটেও নিতে পারো। আমি বেটে নেব। তেঁতুলের কাঠটা হয়ে গেছে আমার, একটু গোলমরিচ ছড়িয়ে দেব। দেখো পুদিনা চাটনিও হয়ে গেছে, তাতেও একটু গোলমরিচ দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব, নিয়ে নামিয়ে নেব।
অল্প নুন দিয়ে দুইটাকে একটু ভালো করে মেখে নেব। চাটনি তো আগেই দেখিয়েছি, বানিয়ে রেখেছিলাম, এখন দুইটাও ফেটিয়ে নিলাম।
বাংলা আছে।
পাপড়িগুলো দেখিয়েছি, দেখো পাপড়িগুলি তোমাদেরকে ভেঙে দেখিয়েছি। এই দেখো, দেখো মচমচ করছে। এখন সাজিয়ে দেব পাপড়ি চাটের জন্য।
বাংলা চ্যানেল।
করো। হ্যাঁ দেখো পাপড়ি চাটগুলি সাজিয়ে দিলাম,
দুশো পঞ্চাশ টাকা।
তোমার ইচ্ছে মতো সাজাতে পারো। প্রথমে আমি দইগুলি দিয়ে দেব, করে কেটে রেখেছি, এখন দিয়ে দেব। এখন আমি পুদিনা চাটনিগুলি দিয়ে দেব, তেঁতুলের কাটটা বানিয়েছিলাম এটাও দিয়ে দেব।
ও রিমোটের ব্যাটারি কিনে
আলু কম হয়েছে, এটা দিয়ে দেবো। আবার আবার দেব অল্প দই,
ওই ব্যাটারি লোন দিয়ে দাও না, আমরা আবার ব্যাটারির সমস্যা হবে।
মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু। তারপর দেব চানাচুর,
দুশো বিশ টাকা ব্যাটারি, বিশ টাকা, রিমোট
তারপর আবার দিয়ে দেব একটু অল্প দই। দেখো আমার চাট প্লেট সাজিয়েছি, কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই কমেন্টস করে জানাবে। টাটা, আজকের জন্য এতটুকুই।